বর্তমান সময়ে আমি ইন্টারমিডিয়েট সার্টিফিকেট আছে আমার। আমি স্কোয়ারের সামনে আসলাম, বিভিন্ন ফ্যাক্টরিতে গেলাম। আমি স্কোয়ার কোম্পানির সামনে এসে দেখলাম যে বর্তমানে মেয়েদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো মেয়েদেরকে যেহেতু প্রাধান্য দেওয়া হচ্ছে, পুরুষদের কোনো প্রাধান্যই দেওয়া হয় না। মেয়েদেরকে হেল্পার পোস্টে নেওয়া হইতেছে, পুরুষদেরকে নেওয়া হয় না। তো আমি এই অনুযায়ী বলতে চাই যে বাংলাদেশে একটা কারণ হচ্ছে ডিভোর্স। ডিভোর্স কেন হচ্ছে? কারণ ডিভোর্স হওয়ার কারণেই হচ্ছে যে বর্তমানে পুরুষদের বেকারত্বটা দিন দিন বেড়ে যাচ্ছে, কিন্তু মহিলাদের ইনকাম দিন দিন বেড়ে যাচ্ছে। সেই কারণে মেয়েদের প্রাধান্য পাইতেছে যে আমার তো আমার স্বামী বেকারে, আমার এরকম স্বামী দরকার নেই, আমি টাকা পয়সা ইনকাম করতেছি, আমাদের অন্য এক জায়গায় বিয়ে হলে হ্যাঁ আমার কোনো সমস্যা নেই, আমার ইনকাম আউটসোর্স আছে।
করেন যে গাজীপুর থেকে শুরু করে মানে ত্রিশাল যতগুলা এই পর্যন্ত গার্মেন্টস ফ্যাক্টরিতে গেছি, অধিকাংশ গার্মেন্টস ফ্যাক্টরির মধ্যে মেয়েদেরকে তারা প্রায়োরিটি বেশি দেয়, মানে ছেলেদেরকে টানে না।
ছেলেদের কোনো সুযোগ সুবিধা নাই, ছেলেদের কোনো সুযোগ সুবিধা নাই।
মানে মনে করেন যে 100 লোক নিলে 99টাই মেয়ে, একটা ছেলে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মেঘলা দিনে আজকে আপনাদেরকে নতুন একটি ব্লগের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে আপনাদেরকে বাংলাদেশের শিক্ষিত যুবকদের অবস্থা দেখাবো। দেখেন গার্মেন্টস সেকশনে, বিশেষ করে গার্মেন্টস সেকশনে কি পরিমাণ লোকজনের আনাগোনা, এ বিষয়টি আজকে আপনাদের মধ্যে তুলে ধরবো।
Bhaluka ময়মনসিংহ জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপজেলা, যা বর্তমানে বাংলাদেশের অন্যতম দ্রুত বর্ধনশীল শিল্পাঞ্চল হিসেবে পরিচিত। রাজধানী ঢাকার খুব কাছাকাছি অবস্থানে হওয়ায় এখানে শিল্প কারখানা গড়ে ওঠার উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে। Bhaluka শিল্প এলাকা মূলত ঢাকা ময়মনসিংহ সড়কের পাশে অবস্থিত। এ অঞ্চলে বড় বড় গার্মেন্টস, ওষুধ, প্লাস্টিক, খাদ্য প্রক্রিয়াজাতকরণ, সিরামিক এবং কেমিক্যাল শিল্প দ্রুত বিকাশ লাভ করেছে। বর্তমানে ভালুকায় বেশ কয়েকটি নামী শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যেমন Akij group, Beximco industrial park, SA group, Square group, Envoy textile, Pran RFL group. এগুলো বিভিন্ন শাখায় বর্তমানে Bhaluka বিভিন্ন অঞ্চলে স্থাপন করেছে। বন্ধুরা, আর দেরি কেন, চলুন শুরু করি আজকের ভিডিও। ঢাকা ময়মনসিংহের মেইন রোডে এর পাশে অবস্থিত ক্রাউন ওয়্যার্স প্রাইভেট লিমিটেড। প্রতি ১ তারিখে জমে এখানে চাকরি নেওয়ার বিশাল প্রতিযোগিতা। তো আপনারা যদি এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান তাহলে প্রতি মাসের ১ তারিখে সবার সাথে দলে দলে যোগ দিবেন ক্রাউন ওয়্যার্স প্রাইভেট লিমিটেডের গেটের সামনে।
বন্ধুরা, এখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু এই যে দেখেন লোকজন দাঁড়িয়ে আছে। শুধু তাদের একটাই উদ্দেশ্য, একটা চাকরি লাগবে তাদের, একটা কর্মক্ষেত্র, একটা কর্মক্ষেত্রের জন্য কিন্তু এত পরিশ্রম। দেখেন কি পরিমাণ লোকজন এই জায়গায়। তো আমিও কিন্তু বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ব্লগ করছি। এখন আমরা চলে যাব স্কয়ার ফ্যাক্টরিতে। তো এটা স্কয়ার মাস্টার বাড়ি থেকে একটু সামান্য দূরে। তো আমি আপনাদেরকে এখন স্কয়ার ফ্যাক্টরিতে নিয়ে যাব। আমরা প্রথমে ডুবালিয়া স্কোয়ারে যাব, এটা হচ্ছে ডেনিম ফ্যাক্টরি। আর এই স্কোয়ারের সামনে যাওয়ার জন্য আমরা একটা অটোতে উঠে গেলাম। এই যে আমরা এই মুহূর্তে আছি আরিফের গেটে, এই আরিফের 4 নাম্বার গেট। এই 4 নাম্বার গেটেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক লোকজন এসে ভিড় জমাচ্ছে চাকরির জন্য, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে একটা চাকরির জন্য। একটা চাকরি হবে তবে না চলবে সংসার। বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে আছি স্কোয়ারের গেটে। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্কোয়ারের গেট। আর স্কোয়ার ফ্যাক্টরিটা হচ্ছে ওই যে ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, এটা স্কোয়ার ফ্যাক্টরি। এই গেটে প্রচুর লোকজন ভিড় করে, বিশেষ করে 8:30 থেকে শুরু লোক নেওয়া। তো আমি বৃষ্টির মধ্যে কিন্তু আপনাদের জন্য ভিডিওটা তৈরি করছি। স্কোয়ারের গেট দেখাচ্ছি, এই যে স্কোয়ারের গেট, এখান থেকে কিন্তু লোকজন নেওয়া হয়। প্লাস ওই যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন, ওই ফ্যাক্টরিটা হচ্ছে স্কোয়ার ফ্যাক্টরি। আমার মোবাইলও ভিজে যাচ্ছে বৃষ্টিতে। যাই হোক, আপনাদের যারা শিক্ষিত যুবক আছেন, চাকরির দরকার, আপনারা চাইলে এই জায়গায় আসতে পারেন। Location টা হচ্ছে Habirbari, Bhaluka, Mymensingh. বন্ধুরা, আপনাদেরকে আরও অনেকগুলো ফ্যাক্টরি আমি ঘুরে দেখাবো, এই জন্য আজকে স্কোয়ার থেকে আমরা, স্কোয়ার ডেনিমস থেকে আমরা এখনই বিদায় নিচ্ছি। এখন চলে যাব আমরা স্কোয়ার নিটে। এই জন্য আমরা আবার অটোতে উঠে পড়লাম। মামা চলেন, আমরা যে অটো দিয়ে আসছিলাম আবারও সেই অটো দিয়ে চলে যাচ্ছি স্কোয়ার নিটের উদ্দেশ্যে। স্কোয়ার নিটটা মেইন রোডের সাথে অবস্থিত, মাস্টারবাড়ি বাজারের পরপরই মেইন রোডের সাথে স্কোয়ার নিট অবস্থিত, ঢাকা ময়মনসিংহ রোডে। আমরা এখন চলছি মাস্টারবাড়ি বাজার থেকে 2-3 মিনিট হাঁটা লাগে, একটু সামনে স্কোয়ার নিট ফ্যাক্টরি। আর স্কোয়ার নিট ফ্যাক্টরিটা এখন আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাব স্কোয়ার নিটে। আর এই অটোওয়ালা মামা আমাকে অনেক হেল্প করছেন। তো আমরা এই মুহূর্তে চলে এসেছি স্কোয়ার নিটের সামনে। এই জায়গায় দেখতে পাচ্ছি আমরা অনেক লোক চলে আসছে চাকরির জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে স্কোয়ার নিট ফ্যাক্টরি। আমি এখন দাঁড়িয়ে আছি স্কোয়ার নিট ফ্যাক্টরির সামনে। তো স্কোয়ার নিটে বরাবর প্রতি মাসে কিন্তু ওদের লোক নেওয়া লাগে, কারণ ওদের অনেক অনেক জায়গা আছে কর্মক্ষেত্রের জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্কোয়ার নিট ফ্যাক্টরি।
বৃষ্টি আর বাদল নেই, আসলে চাকরি লাগবে, কারণ চাকরি ছাড়া এই ব্যয়বহুল শহরে চলা খুবই মুশকিল। স্কয়ার মানে ভালো, উন্নত। তো আপনারা যদি চান, যারা শিক্ষিত আছেন আপনারা বসে না থেকে চাইলে কিন্তু স্কয়ারের মতো এত ভালো উন্নত মানের একটা অফিসে আপনারা চাকরি করতে পারবেন। আর এখানে আপনারা নানান ফেসিলিটি পাবেন। চাকরি করার সময় অনেক অনেক ফেসিলিটি পাওয়া যায়। বাংলাদেশ সরকার থেকে যে সকল ফেসিলিটি দেওয়া হয় প্রত্যেকটা ফেসিলিটি কিন্তু এই স্কয়ার অফিসে দিয়ে থাকে। আমি শুনেছি, আমি কখনো স্কয়ারের চাকরি করি নাই। যাই হোক, এতক্ষণ ছিলাম স্কয়ারের সামনে থেকে। এখন বন্ধুরা, এ হচ্ছে এসলাইট বাংলাদেশের গেট। তো আপনারা এসলাইট অফিসে যদি চাকরি করতে চান, আপনারা আসবেন Habirbari, Bhaluka, Mymensingh. এবং Location টা হচ্ছে এই যে আইডিয়ালের মোড়, ঢাকা ময়মনসিংহ মেইন রোডের সাথেই আইডিয়ালের মোড়ে আসলেই কিন্তু আপনারা এসলাইটের এমন একটা সুন্দর ফ্যাক্টরি দেখতে পাবেন, যেটা 100% কমপ্লায়েন্সের নিয়মে চলে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি আইডিয়ালের মোড়, আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও করছি, অনেকটা কষ্টকর। তো আমরা আইডিয়ালের মোড় থেকে যাব সাতচান, ঠিক আছে, এলাকার স্থানীয়ভাবে এটাকে বলে সাতচান, কিন্তু অফিসের নাম হচ্ছে ইলমিয়াত অ্যাপারেলস লিমিটেড। ভাই, সাতচান যাবেন? তো আমরা উঠে পড়লাম সাতচানের উঠোতে। ফ্যাক্টরিটার নাম হচ্ছে ইলমিয়াত অ্যাপারেলস লিমিটেড। আপনারা যারা ইলমিয়াত অ্যাপারেলস লিমিটেডে যেতে চান, এই হচ্ছে আইডিয়ালের মোড়। এই আইডিয়ালের মোড় থেকে কিন্তু আপনারা যেতে পারবেন। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আকবর টেক্সটাইল। এখানেও সুতা এবং ফেব্রিক্স উৎপন্ন হয়। আপনারা যারা টেক্সটাইলে জব করতে চান চাইলে এই আকবর টেক্সটাইলেও জব করতে পারেন। এটা Location টা হচ্ছে Habirbari, Bhaluka, Mymensingh এবং আইডিয়ালের মোড় থেকে 10 টাকা অটো ভাড়া নেবে। বন্ধুরা, এই অফিসটার নাম হচ্ছে ইলমিয়াত অ্যাপারেলস লিমিটেড। আমি এই মুহূর্তে আছি ইলমিয়াত অ্যাপারেলস লিমিটেডের সামনে। এই জায়গায় প্রচুর লোক আসে চাকরির জন্য, আর গ্রামীণ পরিবেশে অত্যন্ত চমৎকার একটি অফিস। এই অফিসের ভিতরের যে পলিসি অত্যন্ত সুন্দর। আমি নিজে এই জায়গায় চাকরি করেছি। এই যে দেখতে পাচ্ছেন ইলমিয়াত অ্যাপারেলস লিমিটেড, প্রচুর প্রচুর লোকের আনাগোনা চাকরির জন্য। বৃষ্টি হচ্ছে তাও থেমে নেই, মানুষের কর্মের ক্ষেত্রে বৃষ্টি মানা যায় না, কর্ম লাগবেই। এই হচ্ছে ইলমিয়াত অ্যাপারেলস লিমিটেড। এটা হচ্ছে শাহমিন গ্রুপের একটি অঙ্গ অফিস। অত্যন্ত চমৎকার গ্রামীণ পরিবেশে অত্যন্ত চমৎকার একটি অফিস। আর Location টা আমি আগে বলে দিয়েছিলাম, আইডিয়ালের মোড় থেকে 10 টাকা ভাড়া লাগবে, Habirbari, Bhaluka, Mymensingh.
বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি আইডিয়ালের মোড়, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভিডিও করছি। অবশ্যই সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এরকম নতুন নতুন আরও ভিডিও কিন্তু আপনাদের মধ্যে তুলে ধরবো। বন্ধুরা, আবারও উঠে পড়লাম মোটরতে। আমরা এখন যাব পিএ নিট। এটা হচ্ছে কোহিনুর কেমিক্যাল বা তিব্বতের একটা ফ্যাক্টরি। মূলত পিএ নিটটা হচ্ছে একটা নিট ফ্যাক্টরি। এই মুহূর্তে আমরা পিএ নিটের কাছাকাছি আছি। ভাই, পিএ নিট একটু থামাবেন? পিএ নিটের সামনে একটু থামাবেন। তো পিএ নিটকে এখানে স্থানীয় ভাষায় বলে পিনিট। এই যে দেখতে পাচ্ছেন পিনিট, আমরা আছি পিনিটের সামনে। এই হচ্ছে পিনিটের অবস্থা, মেইন রোডের সাথেই কিন্তু পিনিটের অবস্থা। ভাইয়া, এই জায়গায় একটু রাখেন, একটু রাখেন। হ্যাঁ, তো পিনিট বর্তমানে রিদিশার আন্ডারে আছে পিএ নিট। এই জায়গায় সকালে যদি আমি আসতাম অবশ্যই আপনাদেরকে দেখাতে পারতাম। আসলে একদিনে ওই অল্প সময়ের ভিতরে এতগুলো ব্লক করা সম্ভব নয়। বন্ধুরা, এই হচ্ছে পিএ নিট, যা ঢাকা ময়মনসিংহের যে মেইন রুট, এই মেইন রুটের পাশেই কিন্তু স্কয়ার মাস্টারবাড়ি থেকে প্রায় আধা কিলো বলতে পারেন। তো এই হচ্ছে পিএ নিট। তো এতক্ষণ আমি পিএ নিটকে আপনাদের সামনে তুলে ধরছিলাম। এই হচ্ছে পিএ নিট, ঠিক আছে, যেটা রিদিশা বর্তমানে নিয়ে নিয়েছে। তো আপনারা চাইলে এটা নিট ফ্যাক্টরি, যারা নিট কাজে অভিজ্ঞ, আপনারা চাইলে পিনিটে এসে আপনাদের চাকরিটা কন্টিনিউ করতে পারেন। আমরা এখন এল স্কোয়ারের সামনে আছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি কমপ্লায়েন্স অফিস। তো স্কোয়ার স্কোয়ার আপনি যাই বলেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে অফিসটার নাম, এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ যে মেইন রোড, এই মেইন রোডের পাশেই আপনারা পিএ নিট দেখতে পেয়েছিলেন। ওই পিএ নিটের থেকে একটু সামনে আগালে আপনারা এই অফিসটা দেখতে পাবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আছি, এটা হচ্ছে আপনার, এটাও নিট ফ্যাক্টরি। নিটের পাশাপাশি কিন্তু এখানে আপনার ওভেনও চলে। তো স্কোয়ার নিট কম্পোজিট পিএলসি। বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই হচ্ছে এখানকার এই যে অফিসটার নাম স্কোয়ার নিট কম্পোজিট পিএলসি। তো Habirbari, Bhaluka, Mymensingh, আগের Location সেমই, একই জায়গায় সবগুলো অফিস। আপনারা যদি মাস্টারবাড়ি চলে আসেন, এই মাস্টারবাড়ি আসার পর থেকে শুধু আপনারা অফিস আর অফিস দেখতে পাবেন, যেগুলো গার্মেন্টসের জন্য, যারা গার্মেন্টসের চাকরি করতে চান এগুলো আপনাদের জন্য, ঠিক আছে। আমরা এখন চলে যাচ্ছি কালার, এদিকে মাহাদিন রয়েছে। এই যে আপনারা অফিসটা দেখতে পাচ্ছেন, এই অফিসটার নাম হচ্ছে মাহাদিন। এটা হচ্ছে মাহাদিন সোয়েটার্স লিমিটেড। এখানে আপনার সোয়েটার্স হয়, এর পাশাপাশি শার্ট প্যান্ট যে ওভেনে যে কাজগুলো এগুলো হয়ে থাকে। তো এই জায়গায় আসলে শুধু অফিস আর অফিস, আপনারা চারদিকে শুধু অফিস আর অফিসই দেখতে পাবেন। বৃষ্টির মধ্যে আমি প্রায় ভিজে গিয়েছি। বন্ধুরা, সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে জায়গাটি আছি এই জায়গাটির নাম হচ্ছে কালার। এই অফিসটার নাম হচ্ছে SQ station, SQ sales limited. তো এটা মূলত জয়না বাজার এবং মাস্টারবাড়ির মাঝামাঝি অবস্থায়। আপনার যদি এই অফিসে আসতে চান, অফিসের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, Habirbari, Bhaluka, Mymensingh. আমি যে অফিসগুলো আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা অফিসের লোকেশন কিন্তু সেম, Habirbari, Bhaluka, Mymensingh. এই যে দেখতে পাচ্ছেন SQ colours, SQ station, SQ sales limited, অত্যন্ত চমৎকার এবং 100% কমপ্লায়েন্স ফ্যাক্টরি। আপনারা চাইলে কিন্তু এই অফিসে আসতে পারেন। সো বন্ধুরা, এতক্ষণ ঘুরে ঘুরে বৃষ্টিতে ভিজে Habirbari ভালুকাতে যে সকল ফ্যাক্টরি আছে সবগুলো ফ্যাক্টরি আপনাদেরকে দেখালাম। আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে চাইলে কিন্তু আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে কমেন্ট করে জানাতে পারেন। আর এই Habirbari Bhaluka যারা আসতে চান তারা অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশানে যেই ঠিকানাটা, যেই লোকেশানটা দিয়ে রাখবো সেই লোকেশানটা আপনারা ফলো করলে কিন্তু এ জায়গায় আসতে পারবেন। তো আজকে ভিডিওটা আর লং করবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Habirbari স্কয়ার মাস্টার বাড়ি থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।